আমাদের যত সম্পদ আছে সব আমরা আহত ভাইদেরকে বাদ করে দেবো আমরা এই সম্পদ গুলো দিয়ে আমরা আমাদের আহত শহীদ ভাইদেরকে পুনর্বাসন করি アルバいない!アルバいない! <muchos> আই আপনারা বাজার ভাই লাগে আপনারা কিটাpadStart খালি রেখে আপনারা দানিন্দন ভাবে জন্য আপনারা কেউ অবরোধি করবেন না ভিতর দাও করবেন না আমরা সবাই আপনি আমরা আজকে বেদিবাদের আস্থা নিশ্চিত করে দিয়ে দিই ইনশাআল্লাহ আপনারা সবাই একটু শুনুন ভাই আর কিছু কোণের মধ্যে আমাদের মশাল আসবে আমরা মশাল বিক্ষপ করব এইভাবে এই মুষ্টিয়াদের জেলায় যতগুলো আওয়ামী লীগের